তাকাই ইমন ভাই, তাকাই। ফুল পরে, ফুল পরে। এদিকে ক্যামেরা, এই ক্যামেরা, এই ক্যামেরা, এই ক্যামেরা, এই ক্যামেরা। তাহলে একসাথে ঢোকার শট, তুমি আপনি চলে আসো।
স্টোর, হারলেন স্টোর, তো খুবই ভালো লাগছে। আর যেহেতু শুরুটা শুরু যখন হয়েছে তখন থেকে আমি থাকতে পেরেছি এবং এখনো আছি, এবং যখন দুই হাজারতম হবে তখনও আমি থাকবো। তো হারলেন মানে অ্যাকচুয়ালি আমরা সবাই জানি অথেন্টিক প্রোডাক্টস, যেটা এতক্ষণ ধরে ইমন ভাইয়া খুব সুন্দর করে এই হারলেন সম্পর্কে, হারলেন স্টোর সম্পর্কে এবং প্রত্যেকটা প্রোডাক্টস, কসমেটিক্স সব কিছু সম্পর্কে বলেছে। এখন তো অ্যাকচুয়ালি আমরা যারা মেয়েরা বেশি সাজগোজ পছন্দ করি, কসমেটিক্স নিয়ে বেশি চিন্তা করি, আমি বলবো যে আমাদের সবার এখন পছন্দের প্রোডাক্টসই আসলে হচ্ছে এই হারলেন স্টোর, কারণ এখানে আসলে আমরা একই ছাদের নিচে সব কিছু পাচ্ছি।
উপরে ওঠেন না।
আর যেহেতু এটা অথেন্টিক প্রোডাক্টস, তো একদম টেনশন ফ্রি, মেকআপ বলেন অথবা আপনি যদি শ্যাম্পু বলেন, এনিথিং, এখানে সব প্রোডাক্টস যেহেতু আছে, চোখ বন্ধ করে আসলে আপনি কিনতে পারবেন। আর যেহেতু সামনে দুর্গাপূজা, যেমন আমি অলরেডি আজকে পুজো উপলক্ষে অনেক কিছু শপিং করেছি, কারণ আমার ফ্যামিলি সবার জন্য। তো সেমভাবে আপনারাও চলে আসবেন, সামনে আরও অনেক উৎসব আছে, সবার মেইন মেইন এই থাকবে যে আমাদের উৎসব মানেই হচ্ছে হারলেন স্টোর থেকে বাসার সবার জন্য কেনাকাটা করতে হবে এই।
ভাই একটু একটু যদি নিচে নামানো যায়।
আর তো এই সবাই আপনারা চলে আসবেন হারলেন স্টোরে, এবং আমার পক্ষ থেকে হারলেন স্টোরের জন্য রইল অনেক অনেক শুভকামনা।
ভাই আবার আপনি আবার সামনে উপরে এত উপরে উঠালেন কেন?
হ্যালো, আরেকটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আমি সম্প্রতি একটা ওয়েব ফিল্ম করেছি, আপনারা জানি না দেখেছেন কিনা, মায়া সেটার নাম। সেটা বিঞ্জের অ্যাপে চলছে এবং খুব সুন্দর রায়হান রাফি পরিচালিত, এটা লিলি নিবেদিত, আমাদের হারল্যান্ডস নিবেদিত, সেটা আপনারা বিঞ্জের অ্যাপে যেয়ে দেখতে পাবেন। আর it's your turn or it's my turn.
Already কিন্তু ওই ভাইয়া যে কাজের কথা বললো মায়া, এটা আমি দেখেছি এবং অসাধারণ হয়েছে, তো আপনারা চাইলেই এটা ওই অ্যাপে দেখতে পারবেন।
এখন আমরা সবাই মিলে ফিতা কাটবো। Thank you so much.